একদিন এক দরবেশ রাস্তায় হাঁটতেছিলেন। হঠাৎ তিনি দেখতে পেলেন পথের ধারে এক লোক কাঁদছে। দরবেশ জিজ্ঞেস করলেন, ভাই, তুমি কেন কাঁদছ? লোকটি বলল, আমি গরিব মানুষ, দিনরাত কষ্ট করি, কিন্তু কখনো সুখ পাই না। দরবেশ মৃদু হেসে বললেন, তুমি কি সত্যিই সুখ চাও? লোকটি বলল, হ্যাঁ দরবেশ সাহেব, আমি সুখী হতে চাই। দরবেশ তাকে একটি খালি হাঁড়ি দিলেন এবং বললেন, এই হাঁড়িতে তুমি প্রতিদিন যা পাও, টাকা, চাল, রুটি সব রাখবে, কিন্তু একটি শর্ত, তুমি কখনো হাঁড়ির ভেতরটা দেখবে না। লোকটি খুশি মনে রাজি হলো। দিন কেটে গেল, মাস কেটে গেল, তার ঘরে আশ্চর্যভাবে খাবার ও অর্থ জমে উঠল। সে ধনী হয়ে গেল। কিন্তু একদিন শয়তান তার মনে সন্দেহ ঢুকিয়ে দিল। সে বলল, দেখো না হাঁড়ির ভেতরে কি আছে। সে হাঁড়ি খুলে দেখল, আর সঙ্গে সঙ্গে সব কিছু হারিয়ে গেল। হাঁড়ি হয়ে গেল সম্পূর্ণ খালি। লোকটি দৌড়ে দরবেশের কাছে এলো কাঁদতে কাঁদতে। দরবেশ বললেন, তুমি আল্লাহর উপর ভরসা হারিয়েছ, তাই বরকত চলে গেছে। যে মানুষ আল্লাহর রহমতের প্রতি সন্দেহ করে, তার জীবনের হাঁড়িও একদিন শূন্য হয়ে যায়।